আসসালামু আলাইকুম। আমাকে একটা ছেলে ভীষণ পরিমাণে ভালোবাসতো। আমরাও নিম্ন মধ্যবিত্ত, তারাও নিম্ন মধ্যবিত্ত। এই কারণে মূলত ঝামেলাটা তৈরি হয়। আমার বাবা মা বিয়ে দেওয়ার জন্য একদমই রাজি না, তাদের পরিবারও আমাদের বাড়ির সাথে আসলে আত্মহত্যা করতে রাজি না। কিন্তু ছেলে একদমই নাছোড়বান্দা। এই কারণে বাধ্য হয়ে তার সাথে আমার বিয়ে দেওয়া হয়। প্রত্যেকটা বাবা মারই স্বপ্ন থাকে আসলে তারা যতই নিম্ন মধ্যবিত্ত হোক না কেন মেয়ে যাতে একটু ভালো ঘরে বিয়ে দিতে পারে। কিন্তু আসলে সে তো এতই ভালোবাসতো আমাকে যে সে আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। বাধ্য হয়ে তার সাথে আমাকে বিয়ে দেওয়া হয়। তাদের টিনের একটা ঘর ছিল, সেই ঘরের মাঝখান দিয়ে টিনের আরেকটা বেড়া দেওয়ার পরেও সেই ঘরে গিয়ে আমি উঠি। ওই বাড়িতেই সংসার করছিলাম। তখন আমার স্বামী পুরোপুরিভাবে বেকার, সে কোনো কিছুই করতো না। আমার বিয়ের কিছুদিন পরে সে আসলে বিভিন্ন জায়গায় চাকরির খোঁজ করে, চাকরি করেও আবার বাসাতেও থাকে, মানে কোনো কিছু মিলায় তার ভালো কিছু হচ্ছিল না। এক পর্যায়ে হঠাৎ করে সে দেশের বাইরে যাওয়ার সুযোগ পায়। সে দেশের বাইরে বলতে গেলে কিন্তু অনেক ভালো একটা দেশ, আমেরিকাতে যাওয়ার সুযোগ পায় এবং সে আমাদের বিয়ের 1 থেকে 1.5 বছর পরে আমেরিকাতে চলে যায়। তখন আমি 2 মাসের অন্তঃসত্ত্বা ছিলাম। আমার শাশুড়িরা যে আমাকে খুব একটা পছন্দ করতো না এটা বুঝতে পারতাম, তবে আমি যেহেতু শুধুমাত্র তাকে ভালোবেসে তার সাথেই সংসার করার উদ্দেশ্যে এসেছি, এই কারণে আমার কাছে খুব একটা বেশি কিছু মনে হতো না। আমি আমার বাড়ি, আমার বাবার বাড়ি সব কিছু মিলিয়ে থাকতাম। আমার সন্তান জন্মের পরেও আমার শাশুড়িরা কিন্তু খুব একটা বেশি খুশি হয়নি। তারা কেন জানি না ভালোই বাসতে পারেনি মন থেকে আমাকে। তবে আমি সবসময় তাদেরকে আপন করে নিয়েছি। আমার ছেলে হওয়ার পরে আমি টুকটাক ব্লগিংয়ের কাজ শুরু করি। সেখান থেকে যেটুকু টাকা ইনকাম করতাম বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সব জায়গাতে দিতাম। আমি গ্রামীণ ব্লগগুলো তৈরি করি, কোনো অশালীন কোনো কিছু না। তবে এটা নিয়ে কারোই কোনো কিন্তু কমপ্লেন ছিল না। আমার হাজব্যান্ডও কখনো কোনো কিছু বলেনি। আমি ব্লগিং করে ভালোই মোটামুটি টাকা ইনকাম করতে থাকি। ইনকাম করার সময় সবার নজরে চলে আসে, আমার শাশুড়িরও নজরে চলে আসে। শাশুড়ি বলে, তুমি ইনকাম করছো, তোমার স্বামী আমেরিকা ইনকাম করছে, বাড়ি ঘর করো না কেন? এইরকম টিনের ঘরে কতদিন আর থাকবো কষ্ট করে? তারা আমাকে এতই পাম দিত যে এক প্রকার বাধ্য হয়ে আমি আমার স্বামীকে বলি, দেখো তোমার কাছে তো টাকা গুছানো আছে, আমারও কিছু টাকা আছে, আমরা বাড়ির কাজটা শুরু করি। বাড়ির কাজটা পুরো দমে শুরু করলাম। আমার শ্বশুর শাশুড়ি যেন পুরো দায়িত্বই আমার ঘাড়ে দিয়ে দিয়েছে, তোমার যেভাবে ভালো লাগে, যেভাবে খুশি সেইভাবে তুমি বাড়ি করো, সেইভাবে তুমি সাজাও, তোমার সংসার তুমি গুছিয়ে নাও। আমিও মনের মাধুরী মিশিয়ে সম্পূর্ণটা নিংড়িয়ে দিয়ে নিজের মনের মতো একটা বাড়ি তৈরি করি। কিন্তু জানেন, বিপত্তিটা বাঁধে ঠিক তখনই যখন দেখি বাড়ি তৈরি করার পরে তারা আর আমাদেরকে মানুষই ভাবছে না। আমার বাবা মাদেরকে তারা প্রথম থেকে পছন্দ করে না, ছোট লোক বলে কথায় কথায়। এখন ইদানিং তারা কথায় কথায় বলে বাপ মায়ের কিচ্ছু নাই, মা তো সারাদিন হাঁস মুরগি পালে, সংসারে কাজ নিয়ে ব্যস্ত, একদমই ছোট লোক। তবে জানেন, প্রত্যেকটা কথায় হজম করেছে, কিন্তু এখন কেন জানি না বাবা মাকে নিয়ে বারবার এই কথাগুলো কোনোভাবে আমি হজম করতে পারছি না। আমি রাগ করে গতকালকে আমার বাবার বাড়িতে চলে এসেছি, কারণ ওই বাড়িতে থাকা কোনোভাবেই সম্ভব হয়ে উঠছে না। তারাও চাচ্ছে না। তারা এখন প্রত্যেকবার কথায় কথায় বলছে এরকম ছোট লোকের ঘরে থেকে মেয়ে নিয়ে এসে ভীষণ ভুল করেছে, আমার ছেলে আমেরিকায় থাকে, এত বড় বাড়ি, আরও অনেক ভালো জায়গায় বিয়ে দিতে পারতাম। তবে আসলে তারা যেটাই বলুক, কোনো কিছু করেই কোনো লাভ নেই, কারণ আমার স্বামী পুরোপুরিভাবে আমার সাথে যুক্ত, কারণ সে কখনোই এটা করবে না। যে বাবার বাড়িতে চলে এসেছি তাকে জানিয়ে এসেছে। সে বলেছে, দেখো সর্বস্বটা দিয়ে বাড়িটা করলাম, তুমি তোমার মনের মতো একটু সংসার করবে, আমি থাকি না, একটু ভালোভাবে নিজের জীবনটা যাপন করবে, এই চেষ্টাতেই ছিলাম। কিন্তু আমাদের ভাগ্যটা যে এতই খারাপ হবে, আমাদেরকে যে নিঃস্ব করে দিবে আমার বাবা মা নিজে, আমি এটা কখনো কল্পনা করতে পারিনি। তাদের কিন্তু একমাত্র ছেলে, জানেন। তবে আজকে ভীষণভাবে কষ্ট লাগে। হয়তো আমার নিজেরও সংসার হবে, আমার হাজব্যান্ড প্রচণ্ডভাবে চেষ্টা করছে যাতে আমাকে তার কাছে নিয়ে যেতে পারে। হয়তো 2-1 বছরের মধ্যে আমরা চলেও যাব, কিন্তু এই যে এই কষ্টটা, নিজের সংসারটা নিজে হাতে সুন্দর করে গুছিয়ে তুললাম, সেই সংসারে থাকার অধিকার এখন আর আমার নেই। মানুষ না বড্ড স্বার্থপর। আপনি তাদের জন্য যা কিছুই করেন না কেন, আর তাদের স্বার্থর জন্য আপনাকে ঠিকই ব্যবহার করবে, কিন্তু তাদের স্বার্থ শেষ হয়ে গেলে পরবর্তীতে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। তারা তো তাদের নিজের আপন একমাত্র সন্তানকে ছুঁড়ে ফেলে দিতে দ্বিতীয়বার ভাবলো না। এই কথাগুলো, এটা একটা বাস্তব ঘটনা, এটা একটা আপুর বাস্তব জীবনের ঘটনা। আপুটার অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে, মানিকগঞ্জের আপু। তার নামটা আসলে আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, কিন্তু তার পেজের নাম পুচুর মা। আসলে ওনার এই স্ট্রাগলের স্টোরিটা ভীষণভাবে নাড়া দেয়। উনি নিজের জীবন, নিজের হাজব্যান্ডের জীবনে সর্বস্ব টাকা ইনকাম করা দিয়ে এত সুন্দর বাড়িটা তৈরি করলেন তার নিজের সংসার গোছানোর উদ্দেশ্যে, কিন্তু সেই সংসারে তার শ্বশুর শাশুড়ি তাকে ঠাঁই দিল না। এটা থেকে আসলে অনেকের অনেক কিছু শেখার রয়েছে জানেন। সবার জন্য না নিঃস্বার্থভাবে কিছু করতে যায় না, নিজের জীবনের কথা আগে চিন্তা করে। কারণ কি জানেন, মানুষই একমাত্র প্রাণী যে আপনার ঘরেই খাবে, আপনার ঘরেই শুবে, আপনারই সব কিছু ব্যবহার করবে এবং আপনাকেই দিন শেষে ছোবল মেরে চলে যাবে।